নমস্কার আপনাদের প্রত্যেককে। যথারীতি আপনারা আজকে থাম্বনেলটা দেখেছেন এই লাইভের, যে তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর অবধি, তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর অবধি একশো আটত্রিশ দিনের জন্য শনি বক্রি হচ্ছেন। শনির এই বক্রি প্রভাবের জন্য কোন কোন রাশির জাতক জাতিকারা অতি সাবধানতা অবলম্বন করবেন, অতি সতর্কতা অবলম্বন করবেন, অতি মাত্রায় সতর্ক থাকবেন, সেটা নিয়ে আজকে আমাদের আলোচনা এবং কোন কোন রাশিগুলো নেগেটিভ অ্যাসপেক্টে থাকবে খুব মন দিয়ে শুনবেন। প্রথম কথা হচ্ছে, গতকাল আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যেখানে প্রত্যেকটা রাশি নিয়ে বলা আছে এবং দেশ ও দুনিয়া নিরিখে শনির প্রভাব নিয়ে আলোচনা করা রয়েছে, সেটা দেখে নেবেন যারা এখন অবধি দেখেননি। এবার আমি মূলত আলোচনা করব শনির এই বক্রি। দেখুন, শনি গ্রহ প্রত্যেক বছর বক্রি হয়, রেট্রোগ্রেড হয়, এবং শনি বক্রি হওয়ার মানে সে সূর্য থেকে অনেকটা দূরে অবস্থান এবং পৃথিবীর খুব কাছাকাছি সে চলে আসে। সুতরাং প্রাণী জীবনে, আমাদের জনজীবনে তার একটা প্রভাব আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো, তার একটা প্রভাব কিন্তু আমরা দেখতে পারবো। যারা জন্মকালীন মেষ রাশি, এবার রাশি কিন্তু নামের অক্ষর বা হাতে রেখা দেখা হয় না। আমরা যেই সময় জন্ম নিই, আমাদের ডেট অফ বার্থ, আমাদের টাইম অফ বার্থ, আমাদের প্লেস অফ বার্থ, ল্যাটিটিউড, লংগিটিউড হিসাব করে আমাদের চন্দ্র যেই ঘরে অবস্থান করে সেটা আমাদের রাশি, চন্দ্র যার নক্ষত্র অবস্থান করে সেটা আমাদের দশা, সেই দশা আমাদের জন্ম হয়। ক্লিয়ার? যাদের জন্মকালীন মেষ রাশি তাদের ক্ষেত্রে শনি বক্রি হচ্ছে দ্বাদশভাবে, ব্যয়ভাবে। তো শনির এই বক্রতা কি শুভ? দেখুন, অলরেডি আপনাদের শনি সাড়ে সাতি চলছে, তার মধ্যে আপনাদের রাশির বারো নম্বর ঘর তথা মীন রাশির ঘরে শনি বক্রি হচ্ছে। এই বক্রি প্রভাবের ফলে, হ্যাঁ আমি ভালো আছি, আপনাকেও অনেক নমস্কার পৌলমীদের।
এই হ্যাঁ নমস্কার, এই বক্রির প্রভাবে আমাদের জনজীবনে ইম্প্যাক্ট তো পড়বেই নেগেটিভ, কিন্তু যারা মেষ রাশি, এমনিতে মেষ রাশির ক্ষেত্রে একটা বেসিক নেচার আমরা দেখতে পারি, মাথা গরম, তাড়াহুড়ো, শর্ট টেম্পারনেস, না বুঝে মন্তব্য করে ফেলা, এরা মনের ভালো হয়, কিন্তু এই মানসিকতা এত এদের চটজলদি হয়ে যায় যে এদের জীবনে ভুল ভ্রান্তি প্রচুর। শনির এই বক্রতার প্রভাবে আপনাদের রাগ জেদ বৃদ্ধি পাবে, নেগেটিভ ইমোশনস বৃদ্ধি পাবে, তাড়াহুড়ো করে কাজ সম্পন্ন করার মানসিকতা বৃদ্ধি পাবে। এই কাজগুলো যদি আপনি করেন, ডেফিনেটলি আপনার কর্মজীবন হোক, আপনার ব্যক্তিগত জীবন হোক, সেখানে একটা নেগেটিভ প্রভাব কিন্তু থাকবে, সেখানে একটা নেগেটিভিটি কিন্তু থাকবে। সুতরাং মেষ রাশির যারা রয়েছেন, এই একশো আটত্রিশটা দিন বুঝে শুনে পদক্ষেপ গ্রহণ করুন। অলরেডি আপনাদের সাড়ে সাতি চলছে, যদি ভালো জ্যোতিষী না দেখিয়ে সাড়ে সাতির প্রতিকার প্রতিবিধান না করে থাকেন, ইমিডিয়েট সেই জায়গাটা আপনারা করুন। যারা এডুকেশনের সাথে যুক্ত শিক্ষার্থী রয়েছেন, এডুকেশনে অতি বিশেষ মনোসংযোগ দেওয়াটা জরুরি। কোনো প্রপার্টি, কোনো ভেহিকেল ক্রয় বা বিক্রয় করাটা এই সময়ে উচিত হবে না মেষ রাশির সমস্ত জাতক জাতিকাদের অ্যাসপেক্টে। নিজের হেলথ এবং আপনার যারা গুরুজন তাদের হেলথের প্রতি নজর রাখুন। সম্পর্ক নিয়ে যত্নশীল হন মেষ রাশির জাতক কিংবা জাতিকারা। এবার আমরা দেখব মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে দাম্পত্যে একটা ল্যাকনেস, দাম্পত্যে একটা সমস্যা আমরা দেখতে পারবো, মনোমালিন্য আমরা দেখতে পারবো, শ্বশুর বাড়ির তরফ থেকে পারবো, নাক গলানোর প্রবণতা আমরা দেখতে পারবো। আমরা দেখতে পারবো আপনার যদি আপনি চাকরি করেন, আপনার কর্মক্ষেত্রে কিছুটা কর্মবিভ্রাট আমরা দেখতে পারবো। মানসিক অস্থিরতা এবং চঞ্চলতা কিন্তু বাড়বে মিথুনের। একটু সাবধানে থাকবেন, ভগবানের নাম স্মরণ করবেন, রাধারানীর নাম স্মরণ করবেন, আপনাদের ইষ্ট গুরু ইষ্ট দেবতার নাম স্মরণ করে চলবেন, বা আরাধ্য দেব বা দেবী যে রয়েছে আপনাদের বাড়ি, আপনাদের পরিবারের, তাকে স্মরণ করবেন মিথুনের জাতক জাতিকারা। এবার সিংহ রাশি। সিংহ রাশির অলরেডি শনির ঢাইয়া চলছে। সিংহ রাশির ঢাইয়া ভালো হয় না, ডিলে করায়। তো শনির এই বক্রতাতে আপনাদের কাজ ডিলে হবে, হওয়া কাজ আটকে যাবে, চোট আঘাতের যোগ রয়েছে, পাউসের শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তি, মেডিকেল খরচ বৃদ্ধি হতে চলছে সিংহ রাশির জাতক জাতিকাদের। খরচ বাড়বে, ডাক্তারের পিছনে খরচ বাড়বে, অহেতুক ঝুট ঝামেলা আপনি জড়িয়ে পড়তে পারেন, প্রপার্টি নিয়ে আকস্মিক ঝামেলা আপনার আসতে পারে, আইনি কিছু জটিলতা হতে পারে সিংহ রাশির ক্ষেত্রে। তো সিংহ রাশির যারা জাতক এবং জাতিকা রয়েছেন তারা এই বিষয়গুলোতে একটু সতর্কতা অবলম্বন করে চলবেন। আমার মনে হয় এতে অনেকটাই নেগেটিভিটিকে আপনি ব্যালেন্স করতে পারবেন। এবং আপনারা যদি শনির প্রতিকার না করে থাকেন, শনির ঢাইয়ার প্রতিকার না করে থাকেন, সেক্ষেত্রে অবশ্যইভাবে ভালো শিক্ষিত জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করুন। এবার আমরা দেখব ধনুরাশি। দেখুন, ধনুরাশিরও শনির ঢাইয়া চলছে, শনি বক্রি হচ্ছে, তার নেগেটিভ প্রভাবকে বৃদ্ধি করে আপনার অর্থকে ব্লকেজ করার চেষ্টা করবে। কোনোভাবে ঋণ নেবেনও না, ঋণ দেবেনও না, টাকা নেবেনও না, টাকা দেবেনও না, খুব ভাবনা চিন্তা করে চলবেন। গুরুজনের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা রয়েছে, সন্তান নিয়ে দুশ্চিন্তা রয়েছে ধনুরাশির। সন্তান ভাগ্য বা সন্তানের তরফ থেকে কিছু উচ্ছৃঙ্খলতা যা আপনাকে কষ্ট দিতে পারে এই সময়গুলোতে, একটু দেখবেন ব্যাপারটা। আপনার পায়ে চোট আঘাতের সম্ভাবনা থাকছে, তাড়াহুড়ো করবেন না। কোনো ব্যবসা নতুন করে সেট আপের ক্ষেত্রে বা চাকরি চেঞ্জ করার ক্ষেত্রে এই সময়টা কিন্তু একদম এই একশো আটত্রিশ দিন তেরোই জুলাই থেকে নিয়ে আদর্শ নয় ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবার মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে খুব একটা খারাপ নয়, তারপরেও মকর রাশির কিন্তু অর্থনৈতিক দিকটা একটু গোলযোগে যাবে, প্রাপ্তিযোগ থাকবে, ডেফিনেটলি থাকবে, কিন্তু অর্থনৈতিক দিকটা একটু গোলযোগে যাবে, চাপ বৃদ্ধি হবে, মানসিক অবসাদে আপনি ভুগবেন, বাড়িতে কলহ থাকবে, বাড়িতে অশান্তি থাকবে মকরের। এবার মীন রাশি। দেখুন, এই বারোটা রাশির মধ্যে মীন রাশির অবস্থান একা তো সাড়ে সাতি সেকেন্ড ফেজ, তার উপরে রাশিতেই শনি বক্রী, কাছের লোক বিট্রে করবে, আপনার বন্ধু বান্ধব বিট্রে করবে, পরিবারের লোকজন ভুল বুঝবে মীন রাশির ক্ষেত্রে। শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তি বাড়বে, রিস্ক নিয়ে কাজ করবেন এই সময় সাকসেস পাবেন না, তাড়াহুড়ো করে কাজ করবেন সাকসেস পাবেন না, দোটানা মনোভাব নিয়ে কাজ করবেন সাকসেস পাবেন না। মীন রাশির ছেলেমেয়েরা খেয়াল করুন, আপনাদের মধ্যে এখন প্রচণ্ড কনফিউশন তৈরি হয়েছে, দোটানা মনোভাব তৈরি হয়েছে, যেটা আগে এতটা ছিল না। এটা শনির নেগেটিভ প্রভাবের জন্য হচ্ছে।
আইনি জটিলতা যদি চলতে থাকে সেটা আপনার বিপক্ষে যাওয়ার চান্স রয়েছে। কোনো ঝুট ঝামেলা, কোনো প্রপার্টি নিয়ে এলিগেশনে আপনি পড়তে পারেন। প্রেমজ সম্পর্ক শুভ যাবে না। একটা সর্বদিকে একটা জরাজীর্ণতা, সর্বদিকে একটা নেগেটিভিটি কিন্তু থাকছে মীন রাশির। এবং মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, যারা শনি সাড়ে সাতির প্রতিকার করেননি, শনি সাড়ে সাতির প্রতিকার প্রতিবিধান করাটা একান্তভাবে দরকার। এই ছিল মোটামুটি আলোচনা কোন রাশির ক্ষেত্রে অতি সাবধানতা অবলম্বন করতে হবে। এবং আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, শনি শৃঙ্খলাবদ্ধ একটি গ্রহ, শৃঙ্খলাবদ্ধভাবে জীবনযাপন করুন, সুষ্ঠুভাবে জীবনযাপন করুন, অর্থের জন্য অনৈতিক কাজ করবেন না, সুবিধার জন্য অনৈতিক কাজ করবেন না। আপনি মহিলা হলে স্বামীকে সম্মান দিন, আপনি স্বামী হলে মহিলাকে সম্মান দিন, মা বাবাকে সম্মান দিন, সমাজকে সম্মান দিন, কারো নিন্দা পরচর্চা করবেন না। কারো নিন্দা পরচর্চা করলে বৃহস্পতি রাহু খারাপ হয়। থাম ফিঙ্গারের মধ্যে কোনো রিং পরবেন না, এতে বৃহস্পতি খারাপ হয়, শুক্র ভালো হয় না, এগুলো ভুল কথা। যারা এগুলো পড়ে বা বলে তারা they are all fake, all fake. থাম আঙ্গুলে রিং পরলে বৃহস্পতি খারাপ হয়, থাম আঙ্গুলে রিং পরলে শুক্র ভালো হয় না, এগুলো বাজে কথা, ভেগাস কথা। কচ্ছপের আংটি পরলে আপনি পাপ করছেন। কচ্ছপ ভগবান শ্রীকৃষ্ণর আরেকটা রূপ, সমুদ্র মন্থনে যে রূপটা আবির্ভূত হয়েছিল। কচ্ছপের আংটি পরে সাংসারিক লোক থাকতে পারে না, মাছ মাংস খেতে পারে না, পেঁয়াজ রসুন খেতে পারে না, এগুলো মাথায় রাখবেন। সাত্ত্বিক হন। মোবাইল থাকলেও আমি বড় জ্যোতিষী হয়ে গেলাম, যা খুশি জ্ঞান দিলাম, এটা জ্যোতিষ নয়। জ্যোতিষ অনেক বড় ব্যাপ্তি, অনেক বড় বিষয়। আচ্ছা, একজন লিখেছে তপন প্রামাণিক, আমার রাশিটা বলুন। আচ্ছা, আমি আপনার রাশিটা বলে দিচ্ছি, যদি এটাই এটা ছিল না, আপনি রাশিটা জানতে চাইছেন, আমি রাশিটা বলবো তপনবাবু ডেফিনেটলি। আপনি ভিডিওটাকে শেয়ার করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনি লিখেছেন উনত্রিশ এগারো নাইনটিন নাইনটি নাইন, সকাল দশটায় জন্ম। জন্মস্থানটা বলুন তপন প্রামাণিক, জন্মস্থান বলুন, একটু চটকট জন্মস্থানটা বলুন। তপন প্রামাণিক, জন্মস্থানটা তাড়াতাড়ি একটু বলুন। তপনবাবু, আপনি যদি লাইনে থাকেন চটপট একটু জন্মস্থানটা বলুন, না হলে এটা আমরা নিতে পারবো না।
তো এই ছিল আলোচনা। অবশ্যইভাবে ভিডিওটাকে আপনারা শেয়ার করবেন। ছোট চ্যানেল আমার, এটার পাশে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন। যে তথ্যগুলি দিলাম সেই তথ্যগুলো আপনারা মেনে চলবেন। আমার মনে হয় এতে আপনাদের ভালো হবে, এতে আমাদের প্রত্যেকের মঙ্গল হবে। আমার সাথে দেখা করার জন্য যে হেল্পলাইন নাম্বারগুলো রয়েছে চেম্বারের, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা দেখা করতে পারেন। নাম্বারটা একবার আমি বলে দিচ্ছি তাও, seven four seven nine three zero eight double four zero এবং nine five nine three seven five four zero one zero. আমি একবার রিপিট করে দিচ্ছি, seven four seven nine three zero eight double four zero এবং nine five nine three seven five four zero one zero. এটা বুকিং নাম্বার। এখানে ফোন করে আপনারা যে কেউ সরাসরি যোগাযোগ করতেই পারেন চেম্বারে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যেই কথাগুলো বললাম সেগুলো মানবেন। হ্যাঁ তপনবাবু, বাড়িটা চট করে বলুন। আমি বাড়ি হইলাম এর মানে কি? আমি বাড়ি হইলাম কি কোনো জায়গার নাম হতে পারে? যাই হোক, প্রত্যেকে ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, নমস্কার। আচ্ছা, রানাঘাট লাইনে থাকবেন, এগুলো একবারে বলতে হয়। বি সিরিয়াস তপনবাবু, বয়স কম, সিরিয়াস হন। আপনার জন্মবার সোমবার, সিংহ রাশি, শনি ঢাইয়া চলছে। সিংহ রাশির কিন্তু অবস্থা ভালো যাবে না এখন এই শনির বক্রি প্রভাবে। পুরো ভিডিওটা মন দিয়ে দেখে নেবেন। নমস্কার।